সমুদ্রের ঢেউ ছুঁয়ে শুরু, আর শেষটা পৃথিবীর সর্বোচ্চ শিখরে। এ যেন বাস্তব জীবনের এক রূপকথা। ১৩০০ কিলোমিটার হাঁটার পথে হাজারো চ্যালেঞ্জকে সঙ্গী করে বাংলাদেশি পর্বতারোহী ইকরামুল হক শাকিল গড়লেন এক অনন্য ইতিহাস। SeaToSummit অভিযানে পায়ে হেঁটে সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্ট জয় করে তিনি এখন গর্বিতভাবে বিশ্ব রেকর্ডের মালিক। সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয়ের বিরল কৃতিত্ব অর্জন করলেও শাকিলের যাত্রাটা আলাদা এবং অনন্য। এই প্রথমবারের মতো কোনো বাংলাদেশি পর্বতারোহী সমুদ্রসীমা থেকে হেঁটে উঠে এসেছেন পৃথিবীর সর্বোচ্চ চূড়ায়। শুধু জয় নয়, সে সঙ্গে যুক্ত হয়েছে দ্রুততম সময়ে এই দুরূহ পথ পাড়ি দেওয়ার অনন্য কীর্তি। বাংলাদেশ, ভারত, নেপাল এই তিন দেশ পেরিয়ে ৯০ দিনের আক্রান্ত পদযাত্রা শেষে শাকিল জয় করেছেন ২৯,০৩১ ফুট উচ্চতার এভারেস্ট। সোমবার বিএমটিসির পক্ষ থেকে সদস্য সাদিয়া সুলতানা শম্পা বিষয়টি নিশ্চিত করেছেন। পর্বতারোহণের এই পথ শুধু কীর্তি গড়ার নয়, বরং ছিল একটি মিশনও। প্লাস্টিক দূষণ রোধ, কার্বন নিঃসরণ কমানো এবং পরিবেশ রক্ষায় টেকসই উদ্যোগ বিষয়ে জনসচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্যই শাকিলের এই SeaToSummit পদযাত্রা। এই অভিযান যেন প্রমাণ করে দিল পরিবেশ বিষয়ক বার্তা কেবল সভা সেমিনারে নয়, বাস্তব অভিযানেও ছড়িয়ে দেওয়া যায়। পর্বতারোহণে শাকিল নতুন মুখ নন। এর আগেই তিনি প্রথম বাংলাদেশি হিসেবে গ্রেট হিমালয়ান ট্রেল পাড়ি দিয়েছেন। কলকাতা থেকে হেঁটে ঢাকা পৌঁছানো, কিয়াজো রিবা হিমলুং জয়ের মতো দুঃসাহসিক অভিযানে রেখেছেন অবদান। তার পথচলা শুরু হয়েছিল ২০১৩ সালে বাংলা মাউন্টেনিয়ারিং অ্যান্ড ট্রেকিং ক্লাবের সদস্য হয়ে। ভারতের নেহরু ইনস্টিটিউট থেকে উচ্চতর প্রশিক্ষণ আর একে একে জয় করেছেন পর্বতের পর পর্বত। তবে এবারের যাত্রা সবকিছুকেই ছাপিয়ে গেল। বর্তমান শাকিল এভারেস্টের ক্যাম্প ৪-এ অবস্থান করছেন। যোগাযোগ ব্যবস্থা দুর্বল হওয়ায় আরও বিস্তারিত তথ্য আসেনি। তবে শাকিলের নিরাপদে বেস ক্যাম্পে ফেরাই এখন সবচেয়ে বড় চাওয়া। মুসা ইব্রাহিম, এম এ মুহিত, নিশাত মজুমদার, ওয়াসফিয়া নাজরিন, খালেদ হোসেন ও বাবর আলী, যারা এভারেস্ট জয় করে দেশের নাম ছড়িয়েছেন বিশ্ব দরবারে, এবার তাদের তালিকায় যুক্ত হলো আরেকটির নাম, ইকরামুল হক শাকিল। শাকিলের এই পদযাত্রা শুধু একজন মানুষের সাফল্য নয়, বরং এ এক জাতির এগিয়ে চলার গল্প, সাহস, সংকল্প আর স্বপ্নের সম্মিলনে লেখা এক অনন্য ইতিহাস। Desk report, tweet news.